মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা লাইলাতুল কদর পাইয়া যদি দুরাকাত নামাজ আদায় করো, আর দুরাকাত নামাজ আদায় করিয়া এরপর মোনাজাত দিয়ে আল্লাহর কাছে বলো, দয়ার মালিক, জীবনে এমন কোনো অন্যায় নাই যে অন্যায় আমি করি নাই, দয়া মায়া করে মালিক গো তুমি মাফ করে দাও। আল্লাহর হাবিব বলেন, এই রাত্রে স্পেশাল তোমারে আল্লাহ তাআলা মাফ করিয়া দিবে। জোরে কন সুবহানাল্লাহ। এখানে যারা আসছি সবাই গুনাহগার, গুনাহ করি নাই এমন কোন মানুষ খুঁজে পাওয়া যায় না। বিভিন্ন গুনাহ আমাদের দ্বারা হয়। বর্তমান জমানায় যত পরিমাণ গুনাহ আমরা করি তত পরিমাণ নেক আমল করতে পারি না। পারি? নেক আমল করতেই চায় না, পা ধরিয়াও নেক আমল করানো যায় না। জন্য মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলছেন, যদি নামাজ আদায় করতে যাইয়া লাইলাতুল কদরে দুরাকাত নামাজ আদায় করিয়া বসিয়া তাসবিহ নিয়ে 100 বার দুরূদ শরীফ পাঠ করো, কয়শো বার? জোরে কন, 100 বার দুরূদ পাঠ করো, তোমার আমল নামায় লক্ষ লক্ষ নেকি জমা হয়ে যাবে। জোরে কন সুবহানাল্লাহ। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলে, তুমি ইস্তেগফার 100 বার পাঠ করবা তাসবিহ নিয়া, এরকম তাসবিহ নিয়া যদি তুমি 100 বার ইস্তেগফার পাঠ করো, অনেকে দেখা যায় দুরাকাত নামাজ আদায় করিয়া এরপর তাসবিহ নিয়া এরকম মুখ নাড়াইতেছে, প্রশ্ন করলে ওই মৌলবী, ওই ভাই কি বলো, তুমি কি পড়তেছো কনায় বসিয়া? বলে আমি জিকির করি। কি করি? জিকির করি। জিকিরও দামি কথা ঠিক, তবে এই রাত্রের জন্য স্পেশাল কিছু আমল আছে। স্পেশাল আমলের ভিতরে সবচেয়ে বড় দামি স্পেশাল নফল দামি ইবাদতের ভিতরে হইল দুরাকাত নামাজ পড়িয়া আবার কোরআন তেলাওয়াত করেন লম্বা সময়, আবার দুরাকাত নামাজ পড়িয়া লম্বা সময় ধরিয়া দুরূদ শরীফ পাঠ করতে থাকেন, আবার দুরাকাত নামাজ পড়িয়া ইস্তেগফার, তওবা, ইস্তেগফার, তওবা করতে হবে। দয়ার মালিক, জীবনে এমন কোনো অন্যায় নাই যাই করি নাই, ও আল্লাহ জীবনের সমস্ত গুনাহ তুমি আমার মাফ করিয়া দাও, আর কোনোদিন গুনাহ করব না, যতদিন বাঁচায় রাখবো তোমার দিন মানিয়া চলার চেষ্টা করব, কিন্তু তৌফিক দেবেন কে? জোরে কন। আল্লাহ তাআলা তৌফিক দেবে যদি তার কাছে চাইতে পারি, যদি তার কাছে চাইতে পারি। কিন্তু আমরা তো চাই না। দুনিয়ার মানুষের কাছে মানুষ যদি কিছু চায় মানুষ কষ্ট পায়, কি পায়? কষ্ট পায়। অনেক সময় অধৈর্য হইয়া বলে দরকার নাই, যাও তোমার বিদায় দিয়ে দিলাম, আমি কিচ্ছু দিতে পারবো না।
এরকম বলে কি বলে না? এক ভিক্ষুক ভিক্ষার থালা নিয়া, ভিক্ষুকেরা ভিক্ষার থালা নিয়ে প্রত্যেকের দরজায় যায় কি যায় না? যায়। আসলে অনেকে ভিক্ষুকের রূপে আল্লাহওয়ালা মানুষও যায় কি যায় না? দরজায় যায়। আরে মেয়ে, আপনি কম পারেন বেশি পারেন দিয়ে দেন, কিন্তু কিছু মানুষ আছে তারা দেয় না। এটা আবার বেশি করে যারা টাকা পয়সা যাদের বেশি আছে, এইগুলো নিয়ে গরিবের কিছু দিতে চায় না, এগুলো নিয়ে গরিবের কিছু দিতে চায় না। জাকাত ফেতরা তো দূরের কথা, এই রমজান মাসে জাকাত দিবে, ফেতরা দিবে, কিছু টাকা দান করবে মসজিদ মাদ্রাসায়, দিতেই চায় না, দিতেই চায় না। এই সম্পদ দিয়েছেন কে? জোরে বলেন, এ আরো জোরে কেন, সম্পদ দিয়েছেন কে? আল্লাহ তাআলা। এই সম্পদ ব্যয় করা লাগবে তো আল্লাহর রাস্তায়, ঠিক কি না? তো গরিব মানুষ আল্লাহর বান্দা এক বাড়িতে দরজায় যাইয়া আল্লাহ কারিম বলে ডাক দিয়েছে আর বলে, ওই ঘরে কেউ আসেননি, আমাকে কিছু ভিক্ষা দেন। তো স্বামী আর স্ত্রী মজার আলাপ করতেছেন, হঠাৎ করে ওই আওয়াজ পাই স্ত্রী বলে, ও স্বামী আমার, বাহিরে জানি কে আসছে ভিক্ষার থালা নিয়া, তারে কিছু সাহায্য করো, তারপর কথা বলবো। স্বামী বলতেছে, না দরকার নাই, দরজাই খোলা যাবে না। উনি ওখান থেকে ডাকাডাকি চিল্লা চিল্লি করে এক পর্যায়ে বিদায় নিবে আনে, সমস্যা নাই তুমি কথা বলো, শুনতেছি আরাম পাইতেছি। এরকম বারবার। তো ভিক্ষুকও তিনবার চারবার ডাক দিয়েছেন আল্লাহ কারিম বলে, আর বলে, এই বাসায় কেউ আছেন, আমার কিছু ভিক্ষা দেন, আমি ভিক্ষুক, আমি গরিব মানুষ। এক পর্যায়ে ওই লোকটা দুনিয়াদার জালেম, তার ভিতরে একটা হিট জমছে, আসিয়ায় দরজা খুলিয়াই বলে, এই কোনো কাজ নাই, ভিক্ষা দিতে পারবো না, যা আহাম্মক, গালাগালি করছে। কিন্তু আসলে ভিক্ষুকের ন্যায় আল্লাহওয়ালা মানুষও দরজা আসে কি আসে না? আসে। দরজায় যাইয়াই চোখের পানি ছাড়িয়া দিয়ে বলে, ও রব্বুল আলামিন আল্লাহ, এই বড় লোক আমারে ভিক্ষা দিবে না বললি হইতো, কিন্তু আমারে কেন গালি দিল সহ্য হয় না রে মালিক, তুমি এর বিচার করিও। ও আল্লাহ, যদি বলতো ভিক্ষা দিতে পারবে না, আমি ওর দরজায় দাঁড়ায় থাকতাম না, কিন্তু আমার কেন গালি দিল সহ্য করতে পারি না রে আল্লাহ, তুমি ওর বিচার করিও এবং দুনিয়ায় আমারে দেখাইয়া কবরে নিও। বলতে দেরি হয়, আল্লাহ কবুল করতে আর দেরি করেন নাই। ওই লোকটা বাসায় যাইয়া বিবির সাথে কথা বলতেছেন, বিবি আল্লাহওয়ালা মানুষ, সে ডাক দিয়া বলে, কেন তুমি ওই ভিক্ষুক রে তাড়াইয়া দিলা? বলে, আমি ভিক্ষুক রে কোনো ভিক্ষা দিতে পারবো না, আমার কষ্টের কামাই আমি কেন ভিক্ষুকের দিয়া দেব? কারণ বলছিল, ও মুসা, আমার কষ্টের কামাই আমি আল্লাহ রাস্তায় দান করতে পারবো না। মুসা নবীকে আল্লাহ বারবার বলে, যাও কারুনের কাছে চাও তুমি যে আল্লাহর রাস্তায় যেন কারুন কিছু দান করে, কিন্তু বারবার বলে আমার কষ্টের কামাই আমি আল্লাহর রাস্তায় দান করতে পারবো না। এক পর্যায়ে কারুন সিস্টেম করলেন, এলাকার ভিতরে একজন মহিলাকে কন্টাক্ট করিয়া টাকা দিয়া ভাড়া করে নিয়ে আসছে। তুমি বলবা যখন মুসা বয়ান করবেন ওই সময় দাঁড়াইয়া বলবা, এ মুসা তুই বয়ান করিয়া কোনো লাভ নাই, তোমার মতন খারাপ আর সমাজে কেউ নাই। জোরে কন্যা আউযুবিল্লাহ। অনেকে নাউজুবিল্লাহ কন্যাই, জোরে কন্যা আউযুবিল্লাহ। যখন দাঁড়ায় বলছে, ও মুসা তুমি খারাপ, কিন্তু জবানের মালিক কে? আল্লাহ বলার সাথে সাথে জবান বন্ধ হয়ে গেছে, মানুষে শুনতে পায় নাই। আবার মহিলা বসিয়া গেছে, আবার দাঁড়াইছে, যখন দাঁড়ায় তখনই জবান বন্ধ হয়ে যায়, আবার যখন বসে তখন আবার জবান খুলতেছে, আবার যখন দাঁড়ায় আবার জবান বন্ধ হয়ে যায়, আবার যখন বসে তখন জবান খুলে যায়। এক পর্যায়ে মহিলা বলে, রব্বুল আলামিন তুমি আমার জবানটা খুলে দাও, আমি সত্য কথা জাতির সামনে বলে দিই। জোরে কোন সুবহানাল্লাহ। মহিলাটা দাঁড়াই বলে, ও নবী মুসা, ওই কারুন গত রাত্রে আমার বাসায় যাইয়া টাকার বস্তা দিয়া বলছে আপনার নামে বদনাম বলার জন্য। বলে কি বদনাম? বলে আপনাকে জন্য আমি বলি, ও মুসা তুমি বয়ান দিয়া কোনো লাভ নাই, লাভ নাই। গত রাত্রি তো তুমি আমার সাথে জেনা করার জন্য গেছিলা। জোরে কন্যা আউযুবিল্লাহ। ও মুসা তুমি বয়ান দিয়া কোনো লাভ নাই, তোমার বয়ান বন্ধ করে দাও। কারণ ওই জায়গায় ব্যবসা মনে করছে যে দুই বস্তা টাকাও যদি যায় আল্লাহর রাস্তায় জাকাতের যেই অবস্থা হবে তাতে এর চেয়ে অনেক বেশি দেওয়া লাগে, অতএব আমি জাকাত না দিয়া দুই বস্তা দিয়াই সারতে পারি। এই জন্য কারণ এই কথা বলছিল। কিন্তু মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে রাগ কন্ট্রোল না করতে পারিয়া বলে, এই মাটি তাড়াতাড়ি কারুনের ধর। সাথে সাথে কারুনের ধরিয়া ফেলাইছে। এক পর্যায়ে কারুন মাটির ভিতরে গাড়তেছে তার সম্পদ সহকারে, কিন্তু কারুন বলে আমার ক্ষমতার অভাব নাই, আমার টাকার অভাব নাই, আমার দলে লোকের কোনো অভাব নাই, আমি লাফ মারিয়া উঠিয়া যাব। জোরে কান্না আউযুবিল্লাহ। উঠানের মালিককে কারুনের ক্ষমতা আছে? কোনো ক্ষমতা নাই। কারণ বলে আমি যত নিচের দিকে যাব লাফ মারিয়ে কি করাবো, উঠে যাব। এরকম করতে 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 গাড়িয়ে গেছে বাদাল গরগরা। এখানে যখন আসছে মাটি এই পর্যন্ত, এই সময় ডাক দেয়া বলে, ও মুসা, আমার টোটাল সম্পদ তোর আর তোর আল্লাহরে দিয়ে দিলাম, তাড়াতাড়ি করি আমারে বাঁচাও।
তাড়াতাড়ি করি আমারে বাঁচা। সাথে সাথে আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে মুসা নবীরে জানায় দেয়, ও মুসা, ওই সময় যদি কারুন ডাক দিত, তার মালিক আল্লাহ আমারে তুমি বাঁচাও, আমি ওই সময় রে বাঁচাইতাম। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কত বড় দয়াশীল, কত বড় মায়াশীল। এজন্যই আল্লাহ তাআলা বলেন 99 গুণ মায়া আমি আল্লাহর কাছে রাখলাম, 1% মায়া দুনিয়ার মানুষের মাঝে ছেড়ে দিলাম। বাবা আদম আলাইহিস সালাম হইতে আজ পর্যন্ত যত মানুষ 18,000 মাখলুকাত, সবার ভিতর ওই এক জাররা পরিমাণ ভালোবাসা ছেড়ে দিয়েছে। ওই এক জাররা পরিমাণ ভালোবাসার কারণে কতজনে গলায় রশি লাগায় মাইয়ার কারণে, কতজনে গলায় রশি লাগায় ওই বাড়ির বউ আনার জন্য, কতজনে গলায় রশি লাগায় টাকা পয়সার জন্য। আছে না নাই? জাররা পরিমাণ ভালোবাসা অল বিশ্বের 18,000 মাখলুকাতে আল্লাহ দান করেছেন। কত? এক জাররা পরিমাণ ভালোবাসা। এই এক জাররা পরিমাণ ভালোবাসার মহব্বতে পড়িয়া বাবা মারা গেলে যে কিভাবে চিল্লায় দেখছেন না দেখেন নাই? মা মারা গেলে কিভাবে চিল্লায় দেখছেন না দেখেন নাই? এভাবে মায়ার মহব্বতে মানুষ চিল্লায়, কান্নাকাটি করে, করে কি করে না? করে। কিন্তু আসলে এই এক জাররা পরিমাণ ভালোবাসা কারণে যদি এত করতে পারে, যে আল্লাহর কাছে 99 গুণ মায়া জমা আছে, ওই আল্লাহর দয়া আছে না নাই? আছে না নাই? জোরে কন, আছে। ওই আল্লাহ তাআলা বলে, মুসা ওই সময় যদি কারণ একটা বার ডাক দিত, আল্লাহ তুমি আমারে বাঁচাও, আমি ওর জীব জবানের দিকে তাকাইছিলাম, একটা বার যদি আল্লাহ বলে ডাক দিতে আমি ওরে ওই কারণের ওইখান থেকেও বাঁচাইতাম। জোরে কন সুবহানাল্লাহ। কিন্তু আসলে ওই সময় কি বলছে, ও মুসা, এই সম্পদ, এই টাকা পয়সা তোর আর তোর আল্লাহরে দিয়ে দিলাম, আমারে বাঁচা। মুসা নবী বাঁচানোর মালিক। এজন্য ওই আটরশিয়ালারা কয়, ভালো যদি বাসিতে চাও নবীকে বাস, ও নবী বাঁচানেওয়ালা, নবী তরানেওয়ালা, প্রাণের চেয়ে প্রিয় তুমি নবীরে জানো। জোরে কন্যা আউযুবিল্লাহ। নবী বাঁচানোর মালিক। তাহলে কইছে না সুন্দর করিয়া, মানে বলা হয় যে আটরশি, চন্দ্রপাড়া, মাইজভান্ডার এরা নবীর শানে গান কয়, কিন্তু কই নবীর মহব্বত নাই, দাড়ি নাই, মোছ নাই, হ্যাঁ টুপি নাই, নামাজ নাই, রোজা নাই, খালি গাঞ্জা খায়। এই লিগে কয় তাহলে মহব্বতে তো নবীর শানে গান বানানো দরকার। বানাইতে যাইয়ে সেখানেও আবার ভেজাল লাগাইতেছে, কয় নবী বাঁচানেওয়ালা, নবী তরানেওয়ালা, প্রাণের চেয়ে প্রিয় তুমি নবীর জানো, প্রাণের চেয়ে প্রিয় তুমি নবীরে জানো, নবী বাঁচানেওয়ালা নবী তরানেওয়ালা, জোরে কন্যা উজবিল্লাহ। নবী যদি বাঁচাইতে পারতো নবী বাঁচিয়ে থাকতো কি থাকতো না? মরতে কেউ মনে চায়? এজন্যই তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যদি আল্লাহ তাআলা এরকম একটা ঘোষণা করত, ধরে নেন যে তামাম দুনিয়ার সব মানুষ মরে যাবে, একটা মানুষ বাঁচবে। কয়টা মানুষ? জোরে কোন কয়টা? সব মানুষ মরবে, একটা মানুষ জেন্দা থাকবে। তখন চিন্তা করতে সব মানুষে যে টোটাল দুনিয়া সব মরে একটা বাঁচবে, তো সেই লোকটাই আমি। কথা কয় না, সেই লোকটাই কি আমি? এই যে ভাববে এক একজনে যে মাস্তানি করত, দেখেন না স্বৈরাচার জালেম এক গ্রুপ লড়াইছে, আর এক গ্রুপ এখন কি যে শুরু করছে, খালি চুরি আর ডাকাতি ধর্ষণ ডেলি। মোবাইল তো এখন মাঝে মধ্যে খুলতে ইচ্ছে হয় না, খুললেই ভয় লাগে, খালি ধর্ষণ, খালি চুরি আর ডাকাতি, আবার লম্বা লম্বা তাফসিরও করে তারা। আবার এমনও বলে আমাকে নেত্রীর নাম কইলে পবিত্র হয়ে যায়, জোরে কন্যা উজুবিল্লাহি মিন জালিক। করে চুরি আর ডাকাতি চিনি না গো, হ্যাঁ আবার আমাকে নেত্রীর নাম কইলে একেবারে জান্নাত রেডি, জোরে কন্যা উজুবিল্লাহ। তাহলে এই অবস্থা। তাহলে কি বলছে, তামাম দুনিয়া সব মরিয়ে যদি একটা মানুষও বাঁচে, তাহলে ওই মানুষটা চিন্তা করতো বা ওই মানুষগুলো চিন্তা করতো, ওই দুনিয়া সবাই চিন্তা করতো ওই লোকটাই আমি, ওই লোকটাই কি আমি। হ্যাঁ, সাথে সাথে যদি আল্লাহ তাআলা আরেকটা ঘোষণা করতো যে তামাম দুনিয়ার সব বাঁচিয়ে থাকবে, মারা যাবে একটা, বোঝেন নাই? তামাম দুনিয়ার সব মারা যাইবে, বাঁচিয়ে থাকবে কয়জন? একজন। তখন এই বাঙালি আর দুনিয়ার কেউ এটা চিন্তা করুক আর না করুক, এই চালাক বাঙালি কইতে সব বাঁচিয়ে থাকবে, মরবে তো একটা, তা আমাকে শত্রুটা কমুক বাড়ি এলা কয় হেই বিরুদ্ধে একটা মরবে, কথা কয় না, কইতে কি কইতে না? এলে দুনিয়ার মানুষ। যে আমি মাঝে মধ্যে চিন্তা করি, যদি রিজিকের মালিক আল্লাহর না থাকতে মানুষের কাছে থাকতো, আর সমাজের যে মানুষের যে অবস্থা, যেই দলাদলি, যেই গ্রুপিন, এরা কইতে অগো যে কটার লাগে আমাকে লাগে ঝামেলা হয়েছে, অগো সবটির রিজিক কাট, সব কাটিয়ে দে, কি কইতো, সব কাটিয়ে দে, সব আমরা খামু কয় বাপে, বলতো কি বলতো না? এই জন্যই তো রিজিকের মালিক আল্লাহ তাআলা, এই জন্যই রিজিকের মালিক আল্লাহ তাআলা, কারণ জানে তো আপনাদের চরিত্রটা কি হইতে পারে, কারণ যিনি বানাইছে সে জানে কি জানে না? জানে। তো যে কথা বলতেছিলাম যে ওই গরিব ভিক্ষুক আল্লাহর দরবারে দুহাত তুলে কান্নাকাটি করছে। আজকে রাত্রে দুহাত তুলে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, যদি কারোর জন্য দোয়া করেন আজকে রাত্রে, আল্লাহ তাআলা ওই দোয়াটা কবুল করে নেবে। জোরে কোন সুবহানাল্লাহ।
আর যদি গরিবের চোখের পানি কারো বিরুদ্ধে লেগে যায় আজকে, তাও কিন্তু টের পাইবে দুনিয়া জিন্দা থাকা অবস্থায়। এজন্য জুলুম করা যাবে না। কি করা যাবে না? জুলুম করা যাবে না। এই জুলুম যারা করে তাদের বিচার দুনিয়াই হয়। হঠাৎ করে কয় কি অবস্থা, কেমন, ভালো আছেন? কয় না ভালো নাই। কেন? কয় বোর কিডনি নষ্ট হয়ে গেছে, লইয়ে বরিশাল আর ঢাকা দৌড়ে ঢেল দিলি। কারণ কি? খুঁজিয়া দেখলাম যে হে যে একটা আকাম করছে একজন মুরব্বীর সাথে, সে যে একটা আকাম করছে তার ক্ষমতার বলে, সে যে টাকার বলে একজনের সাথে আকাম করছে, ওই লোকটা চোখের পানি ছাড়িয়া কান্না করছে, এই কারণে ওনার ওই বোর কিডনি নষ্ট হয়েছে, আর কোনো কারণ নাই। হয় কি হয় না? হয়। বিশ্বাস করেন, এই বিশ্বাসের নাম ইমান। বিশ্বাসের নাম কি? ইমান। এর জন্য আমার শক্তি আছে, আমি যা তা বললেই হবে না। আমার টাকা আছে, টাকার গরমে যা তা বললেই হবে না। মাজলুম মানুষের বিরুদ্ধে স্লোগান দিলেই হবে না, জুলুম করলেই হবে না। এই জুলুম করেন আর যাই করেন না কেন, এগুলার কিন্তু পতন একদিন হবেই হবে। আজকে রাত দামি রাত, জীবনে অনেক অন্যায় করছি, অনেক গুনাহ করছি, আল্লাহর কাছে তওবা করব। রব্বুল আলামিন সমস্ত জীবনের গুনাহগুলি সব মাফ করে দাও। এ আল্লাহ, তুমি তোমার ওলিদের খাতায় নামটা লেখায় নাও। সকলে বলুন আমিন। হয় নাই? জোরে কন আমিন। এতগুলা মানুষে কইছেন, এরপর এই আওয়াজ, ঝগড়া বাজলে তো চিল্লাইতারেন, জোরে কন আমিন। খুশি না বাজার? আল্লাহ তাআলা যদি সবাই মাফ করে দেয়, খুশি না বাজার? খুশি। তো বলেন আল্লাহ উনি ভিক্ষা দেবে না বললেই তো হইতো, কিন্তু আমারে কেন গালি দিল রে মালিক, আমি সহ্য করতে পারলাম না। ওর বিচার তুমি দুনিয়ার বুকে করিও, আমার চোখে দেখাইয়া ওরে কবরে নিও বা আমারও কবরে নিও। বলতে দেরি হয়, বিবির সাথে যাইয়া কথায় কথায় ঝগড়া, সাথে সাথে বলে এক তালাক, দুই তালাক, তিন তালাক, তোরে তালাক দিয়ে দিলাম। বিবিও তালাক হয়ে গেছে, বিবিও বাড়ি থেকে বের হয়ে চলে গেছে বাবার বাড়িতে। দীর্ঘদিন বাবার বাড়িতে অবস্থান করতেছে, হঠাৎ করে বিবাহের জন্য আরেকটা প্রস্তাব আসলেন, বিবাহ শাদী হয়ে গেলেন, দীর্ঘদিন সংসার চলতেছেন। হঠাৎ করে তার দরজায় আরেকজন ভিক্ষুক হাজির। ভিক্ষুক আসিয়া বলে, আল্লাহু কারীম, ও বাড়িওয়ালারা বাড়িয়া শুনি আমারে ভিক্ষা দাও, কিছু সহযোগিতা করো, সাহায্য দাও। দরজা খুলিয়া ওই লোকটা ডাক দেয়া বলে, ভাই আপনি কি খানা খাইছেন কিনা দুপুরে? বলে না খানা খাই নাই। বলে তাড়াতাড়ি ঘরের ভিতরে ঢুকেন, যা আছে তা দিয়া দুই মুঠো খানা খেয়ে যান। ঘরের ভিতরে ঢুকিয়া যখন বসছে, বিবি খানার আয়োজন করিয়া তার স্বামীর কাছে দিতেছেন, স্বামী আবার ভিক্ষুকের কাছে নিতেছেন। কিন্তু মহিলাদের গ্রাম ও মহিলাদের একটা অভ্যাস, ফাঁক দিয়ে দেয়, পর্দা করলো ফাঁক দিয়ে দেয়, বেটা কিনা দেয় কি দেয় না, খাস পর্দা ফাঁক দিয়ে দেয়, এটা কি জায়েজ? দেখে এরকম আছে না?
আরে মেয়া, যেই মহিলার দেখা যায় না ওই মহিলারও তো বেড়াক দেখা যায় না। এটা লম্বা ইতিহাস, বলা যাবে না, সময় সংক্ষেপ। তো সে ওরকম করতেছেন, কি করতেছেন, ফাঁক দিয়ে দেখতেছেন, তাকাইয়াই দেখে কি যে তার আগের স্বামীর মতন দেখা যায়, চোখের পানি ছেড়ে কাঁদতেছে। স্বামী ঘরে উঠিয়ে দেখে তার বিবির চোখে পানি। ডাক দিয়া বলতেছেন, হে বিবি কান্না করো কেন, তোমার কি শরীর খারাপ লাগে? বলে না না খারাপ লাগতেছে না, আমি আল্লাহর কুদরত দেখি একাদি জোরে কান সুবহানাল্লাহ। বলে কিসের কুদরত? বলে ওই যিনি আমার ঘরে আজকে মেহমান ভিক্ষুকের কাতারে বসলো, ওই লোকটা আমার আগের স্বামী। জোরে কান সুবহানাল্লাহ। স্বামী ডাক দিয়া বলে, তোমার ওই স্বামীর ঘরে থাকা অবস্থায় কোনো ভিক্ষুক গেছিল কিনা? বলে হ্যাঁ ভিক্ষুক গেছিল। বলে কেমন আচরণ করছে? বলে ভালো আচরণ করে নাই। বলে এখন তুমি জবান বন্ধ করে দাও, আমি কিছু বলতে চাই। বলে ও স্বামী আমার বলেন। ডাক দিয়া বলে, ও বিবিরে শোন, ওই দিনের ভিক্ষুক ছিলাম আমি। জোরে কন সুবহানাল্লাহ। আমারে ভিক্ষা না দিয়া ওই জালেম বড় লোক গালি দিয়েছে, এই জন্য আমি আল্লাহর কাছে বিচার দিয়েছিলাম। আল্লাহ তাআলা আমারে ওর কাতারে নিয়া টাকা পয়সার মালিক বানাই দিয়েছেন। মালিক বানাইছেন কে জোরে কন? আল্লাহ। আর ওরে আমার কাতারে ভিক্ষুকের ন্যায় বানাইয়া আমার ঘরের মেহমান বানাইছে। জোরে কন সুবহানাল্লাহ। এই জন্য ভিক্ষুকেরও কোনো সময় গালি দেওয়া যাবে না।